চলুন এগিয়ে যাই। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী ভাষাটা বোঝে, মানে পরিশ্রম করে, রোজগার করে, রোজগার করে। রাগ করবেন না, আমার একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। বহুদিন আগে আমার এক বন্ধু, বাল্যকালের বন্ধু ছিল, কলেজের প্রফেসর, তার একটি মাত্র মেয়ে। তা মেয়েটার বিবাহ হবে, তা আমাকে বলছে, মারুফ ভাই তোকে আমার মেয়ের বিবাহতে থাকতে হবে। তা আমি বললাম, আরে ভাই আমি তো ব্যস্ত মানুষ, তো চেষ্টা করবো। বলে না, তোকে থাকতে হবে, যেদিন দিন ফাইনাল হবে। আপনারা ওই ফাইনাল দিনটাকে কি বলেন বাবা? না না, ফাইনাল যে বিয়ের দিন, আলোচনার দিন, ওটা আলোচনার দিন বলেন নাকি? যাই হোক, তো ওই দিনে থাকতে হবে। তা আমি গিয়েছি, যাওয়ার পরে দেখছি ছেলের তরফের অনেক লোক এসেছে, ছেলের তরফের অনেক লোক এসেছে, দিন ফাইনাল হচ্ছে। তা আমি গিয়ে ওদেরকে, ওরা প্রথম আমাকে চিনতে পারেনি। আমি প্রথমে গিয়ে বলছি আসসালামু আলাইকুম। তা বলছে ওয়ালাইকুম আসসালাম। তা আমি বললাম, ভাই ছেলে কি করে, ছেলে কি করে? আচ্ছা ভাই, এই কথাটা বলা কি আমার খুব বড় অপরাধ হয়েছে? আপনারাও বলতে পারেন। ছেলের তরফের লোক একজন পেছন দিক থেকে কি বললো শুনবেন? ছেলের খালু হাফেজ। বুঝতে পারেন না? ছেলের খালু হাফেজ। ও ভাই, ছেলে কি বে সেটা বললাম, কিছু বুঝতে পারেননি? এই জন্য বাবা যাই তাই ছেলেকে জামাই করো না। এবার আসছি কোন মেয়েকে বৌমা করবে, কোন মেয়েকে বৌমা করবে, এই কোরআনে আছে। মা বোনের আছে না চলে গেছে? এই মা বোনের আজকে শুনে যাও, ওয়াজের পুরো 12টা বাজিয়ে দেবো। আমি বুঝে নিয়েছি, প্রথম প্রথম 1 ঘন্টা যে ওয়াজটা করেছি, ওই ওয়াজটা ছিল খুব টপ র্যাঙ্কের আলোচনা, কিন্তু ওই টপ র্যাঙ্কের আলোচনা সব জায়গায় চলবে না, বুঝে নিয়েছি। এবারে ওয়াজ হচ্ছে তো, হ্যাঁ এই দেখেছে, এই এতক্ষণ পরে ওয়াজ হচ্ছে, এর আগে যা হচ্ছিল সব বেকার। চলেন, হ্যাঁ আমার বাপেরা, হ্যাঁ আমার বাপেরা একবার উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাপেরা মাঝে মাঝে দরুদ শরীফটা পাঠ করবেন, বাড়িতে থাকলেও দরুদ শরীফ পড়বেন। কোন মেয়েকে বৌমা করবেন?
যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবেন সেই মেয়েকে বৌমা করবেন। কোরআন জানিয়ে দিয়েছে, মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাঙ্গিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। 1 নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, 2 নম্বর মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, 3 নম্বর মেয়েটি কানিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ও যত সুন্দরী মেয়ে হোক, খবরদার যত কোটিপতি ঘরের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করো না। কারণ ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বেটি? শুধু তাই নয়, আর একটু এগিয়ে যাচ্ছি, শোনেন নারী জাতির কটা গুণ আপনাদেরকে বলবো। ও আমার মায়েরা বোনেরা ভুল বুঝবেন না, এই গুণগুলো যেন আপনাদের মধ্যে যেন দয়া করে যেন না থাকে। যদি এই গুণগুলো থাকে, আপনি এই বদভ্যাস যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি যতই নামাজ পড়ুন, রোজা রাখুন, আপনি হবেন জাহান্নামী নারী। অনুরোধ করে বলে যাচ্ছি, নারী জাতির দুটো শত্রু পৃথিবীতে, দুটা শত্রু। এক নম্বর শত্রুর নাম হলো সতীন। কি বললাম? সতীন। সতীন হলো নারীর চরম শত্রু। কিরকম শত্রু দেখবেন? এই দেখেন, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, বুঝতে পারি না, ও নিজেই বিধবা হয়ে গেছে, ওর খেয়াল নেই। সতীন বিধবা হয়েছে, খুব খুশি। কারণ নারী এমন একটা জাত, সবের ভাগ দেবে, স্বামীর ভাগ কাউকে দিতে চায় না। ঠিক না বে ঠিক? এত ভালো স্বামীকে নারী ভালোবাসে। ও নারী, তোমার এই গুণটা, এই অভ্যাসটা কেন এলো? স্বামীর বৈধ সম্পর্ককে তুমি মেনে নাও না, অবৈধ ইনকামটাকে ভালো করে খেয়ে নাও। বুঝতে পারেননি? আমি শর্ট কথা বলেছি, এসব শিক্ষিত লোক টপ করে ধরে নেবে। স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না। আপনি যদি আজকের বাড়িতে গিয়ে বলেন যে আমি ভাবছি একটা বিয়ে করব, বাপরে বাপ, সকালবেলা বেঁচে থাকবেন কি তা সন্দেহ, স্বাভাবিক। তাহলে স্বামীর বৈধ সম্পর্ককে স্ত্রী কি মেনে নিচ্ছে, কারণ কোরআনে তো আল্লাহ বলেছেন মাসানা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইনি খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতা। আল্লাহ বলছেন, কোরআনে জানিয়ে দিয়েছেন 4 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 3 নম্বর আয়াত। আল্লাহ বলছেন এতিমদের মধ্যে থেকে পছন্দ মতো 2 3 4টে বিয়ে করতে পারো, যদি তোমাদের ভয় হয় স্ত্রীদের মাঝে ন্যায় বিচার করতে পারবো না। ফাইনে খিফতুম আল্লাহ তাদিলু, ন্যায় বিচার করতে পারবো না যদি ভয় হয়, তাহলে ফাওয়াহিদাতান একটা বিয়ে করো। এখন যদি আপনার সব কিছু রয়েছে, শারীরিক মানসিক আর্থিক সব রকম ক্ষমতা আপনার আছে, আপনি যদি একটা বিবাহ দ্বিতীয় বিবাহ করতে যান, আপনার স্ত্রী তাতে বাধা দেবেন। তার মানে কি, নারী জাতির একটা অভ্যাস হলো কি, সবের হক দেবে মানুষকে, স্বামীর হক ছাড়ে না। কিন্তু স্বামীর বৈধ সম্পর্ক কি স্ত্রী মেনে নেয় না। আর স্বামী যদি হারাম ইনকাম করে স্ত্রীর হাতে দেয়, ওটা ভালো করে গিলে নেয়। ঠিক না বেঠিক? আর একটা সম্পর্ক, আর একটা নারীর চরিত্র, আর একটা আপনাদেরকে বলছি, শুনলে চমকে যাবেন মা বোনেরা, ঠিক বলছি না ভুল বলছি একটু বলুন দেখি। নারী যখন বউ হয়, নারী যখন নতুন বউ হয়, তখন আলাদা খাবার লাইন করে। আর ওই বউ যখন 20 বছর পরে শাশুড়ি হয়, একসাথে খাবার হাদিস শোনায়। ঠিক না বেটি? একদম বাস্তব দেখে, একই নারী 20 বছরের ডিফারেন্স, 20 বছরের ডিফারেন্স। আমার মা বোনরা যা রেগে যাচ্ছে না, টেনশন নেবেন না। আজ ওয়াজ মানে কি একদম বিশাল ওয়াজ হবে, একটু ধৈর্যের পরিচয় দিন। আমি বুঝে নিয়েছি কিভাবে ওয়াজ করতে হবে। ভাই আরে দাড়ি চুল সব পেকে গেছে বাপ, 1994 সাল থেকে ওয়াজ করছি, 30 বছর জলসা জীবনের অভিজ্ঞতা, একটা এক্সপিরিয়েন্স থাকবে না? চলো চলো না গিয়ে যাচ্ছি। এরপরে আসছি নারী জাতির। আল্লাহর নবীর কাছে একদিন কিছু সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর পৃথিবীতে জান্নাতি নারীর পরিচয় একটু বলুন আর জাহান্নামী নারীর পরিচয় একটু বলুন। আল্লাহর নবী বললেন, ওই নারী হলো জাহান্নামী। ও আমার মায়েরা বোনেরা, ভুল বুঝবেন না মা, খবরদার এই কাজগুলো কোনোদিন করবেন না। আল্লাহর নবী বলেছেন জাহান্নামী নারীর পরিচয় হলো, এক নাম্বার হলো যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। আমার ভাষা বুঝতে পারছেন না?
মেজাজ মেজাজ দিয়ে আছে না? অনেক স্ত্রী আছে দেখবেন, অনেক নারী আছে দেখবেন, গায়ের চামড়াটা সাদা, স্বামীর গায়ের চামড়া কালো। নারী হচ্ছে পয়সা গলা ঘরের মেয়ে, স্বামী হলো গরিবের ছেলে। নারী লেখাপড়া একটু বেশি, পুরুষ স্বামী পড়াশোনায় একটু কম। স্বামীকে মূল্যই দেয় না, স্বামীকে তুই তঙ্কারি করে কথা বলে, স্বামীকে মেজাজ দিয়ে কথা বলে, দেখতে পাওনি, খেতে পারোনি, হ্যাঁ, বয়স হয়ে গেল, ঠিক না বেটি? আর ওই মেয়েটা দেখবেন, ওই মেয়েটা পাড়ার দুটো যুবক ছেলে এসছে, এসে বলছে, ও ভাবি ভালো আছো? তখন ভাবি ওই মেয়েটাই বলছে, হ্যাঁ ভাই খুব ভালো, তোমরা ভালো আছো? তখন যুবক ছেলে দুটো বলছে, ভাবি তোমার গলার আওয়াজ কি মিষ্টি। তখন ভাবি বলছে,
20 বছরে তোমার ভাই আমাকে চিনতে পারলো না, তোমরাই আমাকে চিনতে পেরেছো।
হ্যাঁ রে, 20 বছরে তোর স্বামী তোকে চিনতে পারলো না, আর দুটো যুবক ছেলে 5 মিনিটে তোকে চিনে ফেললো। অসুবিধা হচ্ছে না? খবরদার মা বোনরা শুনে নিন, আপনার যারা এখানে বসে আছেন, যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, পুরুষদের বলে যাচ্ছি, আপনার মায়ের মধ্যে যদি এই গুণগুলো থাকে, আপনার মেয়ের মধ্যে যদি এই অভ্যাসগুলো থাকে, আপনার মেয়ের মায়ের বউয়ের স্ত্রীর মধ্যে যদি এই অভ্যাসগুলো থাকে, আপনার বোনের মধ্যে যদি এই অভ্যাসগুলো থাকে, চোখ বন্ধ করে আপনি বলে দেবেন, আমার স্ত্রী মা বোন মেয়ে জাহান্নামী নারী। নবীজি বলেছেন, আমি বলিনি। ও যত নামাজ পড়ুক আর রোজা রাখুক, এক নাম্বার jahannami narir porichoy কি? নবী বললেন, যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। দুই নাম্বার jahannami narir porichoy কি? যে নারী স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে বেড়ায়। কিছু বুঝতে পারছেন? তিন নাম্বার মা বোনরা শুনে নিন, তিন নাম্বার jahannami narir porichoy কি? যে নারী তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, অন্যের সঙ্গে বিয়ে হলে আমি শান্তিতে থাকতে পারতাম।
তুমি জানো তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, উকিল সব এসেছিল, আমার বাপ দেয়নি।
কেন দেয়নি? কেন? তাকে করতে পারতি দেবে, ঠিক না বেটি? আরে জন্ম মৃত্যু বিবাহ সব তো তকদিরে লেখা, ঠিক না বেটি? জন্ম মৃত্যু বিবাহ তকদিরে লেখা আছে। মা বোন, একদম ভুল বুঝতে যেও না। তোমার আল্লাহ কপালে যে স্বামী রেখেছে মনে রেখো, ওই স্বামী তোমার জন্য উত্তম। তুমি ওটাকে নিয়ে ভালো করে ব্যবহার করো, দেখবে দুনিয়াতে শান্তি সম্মান পাবে, আখেরাতে জান্নাত পেয়ে যাবে।
তাহলে এক নাম্বার নারীর পরিচয় কি বললাম? জাহান্নামী নারীর পরিচয় কি বললাম? যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। শুনে নিন, আপনার মা যদি আপনার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনার দায়িত্ব হলো মাকে বলা, মা, ও মা, এটা ঠিক হচ্ছে না, তুমি মেজাজটা ঠিক করো, আব্বার সামনে মেজাজ দিয়ে কথা বলো না।
আপনার বোন যদি
মেজাজ দিয়ে কথা বলে, আপনার বোনাই, বোনাই বলেন না দুলা ভাই বলেন, কোনটা ভাই? বোনাই, আপনি এই কথা বলুন, এই বোন খবরদার স্বামীর সঙ্গে এভাবে কথা বলবি না।
আপনার মেয়ে যদি এই কথা বলেন,
আপনিও তাকে এই বলুন, আপনার স্ত্রীকে এই শিক্ষা দিন। আপনি কেমন পুরুষ, নামাজ পড়লেন, রোজা রাখলেন, হয়ে গেল, সহজ জিনিস নয়। চলুন একটা একটা করে ধরে টুকটুক করে টু the পয়েন্টে বলার সুযোগটা দিন আমার। এবার আসছি এক নাম্বার jahannami narir porichoy কি? যে নারী স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, কর্কশ ভাষায় কথা বলে। দুই নাম্বার, যে নারী স্বামীর দুর্নাম বদনাম করে বেড়ায়। তিন নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। চার নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীকে কি করে জানেন? স্বামীর ওপর কৃতজ্ঞতা যাপন করে না। তার মানে স্বামীকে বলে তুমি আমার কি দিয়েছো, আমার জন্য কি করেছো। অনেক আছে না, অনেক নারী আছে অল্পতে সন্তুষ্ট হয় না, অল্পতে সন্তুষ্ট হয় না, আর বলে তুমি আমার কি দিয়েছো, কি করেছো, ইত্যাদি ইত্যাদি। আমার বাপেরা খবরদার, এই নারী হলো jahannami narir porichoy. আর জান্নাতি নারীর পরিচয় কি? জান্নাতি নারীর পরিচয় হলো, আরেকটা বলে যাচ্ছি, jahannami narir porichoy হলো যে নারী স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত, ওই নারী হলো জাহান্নামী। খবরদার মা বোনদের বলে যাচ্ছি। এবার আসছি জান্নাতি নারীর পরিচয় কি? ওই নারী হলো জান্নাতি যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে মাথা নিচু করে নজরটা নিচের দিকে করে রেখে, শুধু তাই নয়, মাথা নিচু করে মুচকে হেসে কমল ভাষায় কথা বলে, ওই নারী হলো জান্নাতি। দুই নাম্বার, ওই নারী হলো জান্নাতি স্বামী যদি কোনো সময় একটু মেজাজ গরম হয়ে যায়, নারী চুপ করে থেকে পরে স্বামীকে বুঝিয়ে ভালোবাসা দিয়ে তাকে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে দেয়। তিন নাম্বার, ওই নারী হলো জান্নাতি যে নারী স্বামীর সঙ্গে রাত কাটায় আর রাতের বেলা ঘুমানোর সময় গভীর রাতে স্বামীকে তুলে তাহাজ্জুদের নামাজে দাঁড় করিয়ে দেয়। জাহান্নামী নারী আর একটা পরিচয় শুনবেন? আর একটা জাহান্নামী নারীর পরিচয় দিচ্ছি। ওই নারী হলো জাহান্নামী যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়।
আল্লাহর নবী বলেছেন, যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, এই ধরনের মেয়ে এখন বেশি বেরিয়ে গেছে। যাদের বয়স দেখবেন 50 প্লাস, যে সমস্ত নারীদের 50 প্লাস বয়স, তারা কি করে জানেন? স্বামীর বয়স 60 বছর, বুড়ির বয়স 50 বছর। বুড়ি আর বুড়োর কাছে ঘুমায় না। কি করে জানেন? বুড়ো খাচ্ছে কি ঘুমাচ্ছে, হার্টের রুগী, সুগারের রুগী, প্রেশারের রুগী, ইউরিক অ্যাসিড, মানে কখন ব্রেন স্ট্রোক হয়েছে তিনবার, কখন বুড়ো মরে কি না মরে সব খবর নেই। নারী করছে কি, বুড়ি করছে কি জানেন? ও কোথায় খাচ্ছে না খাচ্ছে দেখার দরকার নেই। বুড়ি করছে কি, ঘরের ভেতরে ঘুমায়, নাতিকে সাথে করে নিয়ে ঘুমায়, আর তাহাজ্জুদের নামাজ পড়ি। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না, বাস্তবটাই বলছি। শুধু তাই নয়, ওই নারী জান্নাতি যে নারীর স্বামী বাজারে গেল। কি বললাম, কি বললাম? এই দোস্ত চলে যাচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ আসবে, হ্যাঁ আসবে। বাবা অসুবিধা হচ্ছে আপনাদের বুঝি নাকি? শেষ করে দেবো? আর একটু হবে? একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। শোনেন, এই কথাগুলো একটু শুনে যান, লস হবে না আশা করি। এবার আসছি, ওই নারী জান্নাতি যে নারীর স্বামী বাজারে গেল। আমার মা বোনরা শুনে নিন, ওই নারী জান্নাতি যে নারীর স্বামী বাজারে গেল, আর বাজার থেকে আসার পরে যদি স্ত্রী ভালোবাসা দিয়ে স্বামীকে হাসাতে পারে, ওই নারী হলো জান্নাতি। ভাইরে, এই ওয়াজটা করে আমি ফেসে গেছিলাম, মারাত্মক ফাঁসা ফেসে গেছিলাম ওয়াজটা করে। এখন তো আমি এই ওয়াজটা করেছি, আর ইউটিউবওয়ালারা করেছে কি, এই ওয়াজটা ইউটিউবে ছেড়ে দিয়েছে। বর্তমানে জলসায় যাচ্ছি, হঠাৎ দেখি মোবাইলে ফোন। তো মোবাইলে একটা অচেনা নাম্বারে ফোন এসেছে, আননোন নাম্বারে রিসিভ করেছি। একজন মেয়ে ছেলে আমাকে বলছে, আসসালামু আলাইকুম হুজুর। আমি বলছি ওয়ালাইকুম আসসালাম, কে বলছো মা? ওপার থেকে মেয়েটা আমাকে বলছে, হুজুর আমি আপনার একজন খুব বড় ভক্ত। আমি বলছি আলহামদুলিল্লাহ। বললাম কি জানতে চাও মা? তো বলছে হুজুর আপনার ওয়াজ শুনে আমল করতে গিয়ে আমার স্বামী আমাকে এত মার মেরেছে, 3 দিন গায়ে জ্বর। আমি বললাম আচ্ছা কি এমন ওয়াজ করেছি মা? আমি তখন বলছি যে কি এমন ওয়াজ করেছি মা, আর কি এমন ওয়াজ শুনে তুমি আমল করেছো, আর তোমার স্বামী তোমাকে মেরেছে, একটু আমাকে বলো তো মা তুমি। ফোনে মেয়েটি বলছে, হুজুর আপনার ইউটিউবে একটা ওয়াজ শুনলাম, আপনি বলেছেন আল্লাহর নবী বলেছেন যে নারীর স্বামী বাজারে গেল আর বাজার থেকে এলো, স্ত্রী নারী স্বামী স্ত্রী স্বামীকে ভালোবাসা দিয়ে যদি হাসাতে পারে ওই নারী জান্নাতি। তা আমি বললাম, মা এ কথাটা তো সত্যি কথা, তো আমি তো মিথ্যা বলিনি, নবীর কথা তো। তখন কি বললো জানেন? বলছে, হুজুর কয়েকদিন আগে আমার স্বামী 5000 টাকা নিয়ে বাজারে গিয়েছিল, আর যাওয়ার সাথে সাথে টাকাটা পকেট মারি হয়ে গেছে। ওর মেজাজ গরম ছিল, আমি আর বুঝি না, ও বাড়ি এসছে আর আমি আপনার ওয়াজটা আমল করতে গেছি, খালি হাসাচ্ছি, খালি হাসাচ্ছি, খালি হাসাচ্ছি, রেগে মেগে এত মার মেরেছে, 3 দিন গায়ে জ্বর। তখন আমি বললাম, মা ওয়াজটা ঠিক আছে, হাদিসটাও ঠিক আছে, তোমার আমল করার আগে একটু বিবেকটা নিয়ে চিন্তা করার দরকার ছিল। ঠিক না বেটি?